নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলের সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন আমরা বর্ষার ঠিক পূর্ব মুহূর্তে আমাদের কী কী সাবধানতা অবলম্বন করা উচিত আমাদের বাড়ির ছাদ বাগানে, যে কোনো গাছপালাতে অথবা নার্সারিতে আমরা যারা পরিচর্যা করি কেমন কী করা উচিত জেনে নেওয়া প্রয়োজন। যে সমস্ত চারা গাছগুলোকে আমরা পলি হাউসের মধ্যে রেখেছিলাম, খেয়াল করতে হবে পলি হাউস যেন সাদা পাতলা এবং নতুন পলি হাউস হয়, পেপারটা যেন নূতন হয়, কারণ কালো পেপারে অনেক সময় সূর্যের আলো এবং তাপ খুব কম যাওয়ার কারণে গাছের ক্ষতি হতে পারে। যে সমস্ত ডাল পোতা গাছ ছিল সেই ডাল পোতা গাছগুলো যেন বেশি জলচাপ না হয় খেয়াল করতে হবে, এরকম পাতা পচা রোগ হয়ে যেতে পারে। কাগজ ফুল সম্পূর্ণ রোদ্দুরে বা ফাঁকা জায়গায় রাখতে হবে, কোন রকম গাছের ছায়া যারা রোদ্দুরে সময় রেখেছিলাম অবশ্যই সেটাকে ওই গাছের ছাওয়া থেকে বার করে রোদ্দুরে দিতে হবে। ইউক্যালিপটাসের মতো নরম কাণ্ডের চারা গাছগুলোকে যেহেতু পলিহাউসে রাখা যায় না, তাই এটাকে আমাদের ঢালযুক্ত জায়গায় চারিদিকে আল বাঁধ পরিষ্কার করে যেন জল না জমে সেই দিকটা খেয়াল রাখতে হবে। বেগুনের চারা অবশ্য উঁচু ঢিপির মধ্যে থাকলে ক্ষতি নেই, বেশি দিন ধরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলে মাঝে মধ্যে আমরা ভারী বর্ষার সময় পলি হাউস বা পেপার ঘিরতে পারি। নরম কাণ্ডের পেঁপে গাছ, কলা গাছ এইগুলো ঝড়ের কারণে বা দমকা হওয়ার কারণে পড়ে যেতে পারে। কোনো গাছে অধিক ফল আছে সে গাছও বর্ষার কারণে হেলে পড়তে পারে। যদি ছোট গাছ হয়, ফলের সংখ্যা বেশি থাকে, আমরা অল্প করে সাপোর্ট দিয়ে দিতে পারি। এছাড়াও যে সমস্ত চারা গাছগুলো আমরা গরমের সময় ফিটিং করেছিলাম, গ্রিন সেটে না রেখে আমরা কোনো গাছের তলায় বা ছাওয়া জায়গায় রেখেছিলাম, এই বর্ষার সময় যদি ওই ছাওয়া জায়গায় থেকে যায় তাহলে কিন্তু ওই গাছগুলোর ক্ষতি হতে পারে। চন্দ্রমল্লিকা গাছ অবশ্যই আমরা গ্রিন সেটে রাখবো। স্ট্রবেরি, চন্দ্রমল্লিকা এগুলো অবশ্যই আমরা গ্রিন সেটে রাখবো। কলার গাছ যদি বড় কাঁদি হয়ে থাকে, দমকা ঝড়ো হাওয়ায় বা বর্ষায় গোড়া আলগা হয়ে কলা কাঁদি পড়ে যেতে পারে। যদি মাটি তৈরি করা থাকে বাগানের জন্য, সেই মাটিগুলোকে সুন্দর করে খুশিয়ে চুন মিশ্রিত করে তাকে ঢেকে রাখা। সমস্ত গাছেই আমরা এই সাফ ফাঙ্গাসাইড দিয়ে গাছে পচন রোগের হাত থেকে রক্ষা করতে পারি গাছকে। প্রতি এক লিটার জলে আমরা দু গ্রাম পর্যন্ত ছত্রাকনাশক মিশিয়ে যদি স্প্রে করি তাহলে বর্ষার সময় যে সমস্ত ছত্রাকগুলো মাটির গভীর থেকে চলে আসে সেগুলো আর আসবে না। গাছকে এই সময় সালোক সংশ্লেষ কম থাকে সূর্যের আলো কমের জন্য, আর বাষ্পমোচনীয় টান রসের উৎস্রোতের একটা সমস্যা হয়, সেক্ষেত্রেও আমরা কিন্তু ক্লোরোফিলের সংখ্যা বাড়াতে কপার অক্সিক্লোরাইডের যে কোনো একটা ছত্রাকনাশক, আমরা যেহেতু সাপ ব্যবহার করি, সাপ পাউডার দিয়ে রাখতে পারি। অধিক ফলন যেগুলো গাছে ধরেছিল সেই ফলন জলের চাপের কারণে পড়ে যেতে পারে, তাই বিশেষ করে টবে থাকা গাছগুলোকে যাতে টবের জল না জমে যায় সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। অর্থাৎ বর্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই টব থেকে জলটা ঝরিয়ে ফেলতে পারলে ভালো হয়, না হলে জলের যদি ড্রেনেজ সিস্টেম ভালো না থাকে টবের গোড়ায় জল জমে গিয়ে গাছ মরে যাবার একটা সম্ভাবনা থাকে। প্রাথমিক পর্বে যদি আমরা বিশেষ করে সাপ নামক এই ছত্রাকনাশকটাকে দিয়ে গাছকে রক্ষা করতে চাই সেক্ষেত্রে অনেকটা সুবিধাই হবে। দ্বিতীয়ত আমাদের যে সমস্ত গাছে ফল হওয়ার কথা সেইগুলোতেও ছত্রাকনাশক দিলে ফলের পচন রোধ হবে। এই সময় আমরা হঠাৎ করে কোনো সার দেবো না। যদি শক্ত কাণ্ডের এরকম পুরনো চারা থাকে, নূতন ফিটিং করা হয়নি, পুরনো চারা থাকে, তাহলে এই সময় আমরা অল্প করে সর্ষের খোল, শিংকুচি ও হাড় গুঁড়ো দিতে পারি, কেঁচো বা নিম খোলও দিতে পারি। সেক্ষেত্রে যেহেতু গাছে নাইট্রোজেনের মাত্রা বৃষ্টিতে পেয়ে যাচ্ছে, প্লাস একটা শীতল আবহাওয়া, তাই গাছের উন্নতিকল্পে আমরা কিন্তু জৈব সার প্রয়োগ করতে পারি। যে সমস্ত গাছের শুকনো মরা ডাল আছে সেগুলো যাতে পচন না হয়ে নিচের দিকে গাছ চুঁয়ে চুঁয়ে নেমে যেতে পারে, তাই ডালগুলোকে ছাঁটাই করার দিকেও খেয়াল রাখতে হবে। এবং যখনই ডাল আমরা ছাঁটাই করব তখনই আমাদের খেয়াল রাখা উচিত ছত্রাকনাশক দিয়ে দেওয়া, তাতে গাছ যেমন সবুজ সতেজ হবে, ছত্রাক হবে না, পচন রোগ হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন নার্সারি এবং কৃষি বিজ্ঞান বিষয়ক প্রতিবেদন পেতে আমাদের এই চ্যানেলে পরিবারের সঙ্গে জুড়ে থাকুন এবং আপনার কোনো বাগানে কৃষি এবং নার্সারি বিষয়ক মতামত থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনার আপনার এই সুচিন্তিত মতামত প্রকাশ করতে সুবিধা হবে। অপরদিকে আমাদের এই মতামত নিয়ে আপনারা চাষাবাদ করলে পরে আপনাদের বাগান বাগিচা খুবই সুন্দর সবুজ সতেজ হবে। তাই কৃষিপ্রেমিক মানুষজনকে চাষাবাদে উদ্বুদ্ধ করতেই আমাদের এই চ্যানেল। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের এই চ্যানেলের পরিবারের পাশে থাকবেন। নিত্য নতুন যে কোনো দেশি ও বিদেশি চারা গাছের ভালো মন্দ সম্বন্ধে জানতে আমাদের এই চ্যানেলে পরিবারের সঙ্গে জুড়ে থাকবেন। বিদেশি গাছের মধ্যে যেমন ডুরান্ট, রুবিলঙ্গন, রামভুটান, কিউই, অ্যাভোকাডো বা মিশরীয় ডুমুর, মিশরীয় তেঁতুল, এরকম বিভিন্ন নূতন যে সমস্ত গাছপালাগুলো, এই সমস্ত গাছপালার পরিচর্যা আমাদের এখানকার মাটিতে খুব সহজে হয় না বা আমরা জানি না তার পরিচর্যা। তাই অনেক সময় গাছ লাগানোর ইচ্ছেও যেমন থাকে না, গাছ লাগানোর পর ফলেরও প্রত্যাশা করতে পারি না। সেক্ষেত্রে যদি আমরা কোনো রকম পরামর্শ নিয়ে বিদেশি প্রজাতির গাছপালাগুলোকে চাষ করি, তার সঠিক খাদ্য খাবারগুলো দিই, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই প্রাকৃতিক পরিবেশেও বিভিন্ন রকম উন্নত প্রজাতির ফল ফলানো সম্ভব। তাই চাষাবাদ এর আগ্রহের পাশাপাশি যদি আমরা সঠিক পরামর্শ নিয়ে আমাদের বাগান বাগিচাগুলোকে লক্ষ্য নজর করতে থাকি, তাহলে আগামী দিনে অনেকটা এগিয়ে যেতে পারবো। বর্ষার সময় কেমন কী খাদ্য খাবার, বর্ষার পরবর্তী ক্ষেত্রে কোন কোন গাছের কেমন কী খাদ্য খাবার দেওয়া উচিত, এগুলো আমরা কিন্তু সঠিকভাবে জেনে নিয়ে আমাদের গাছপালার পরিচর্যা করব। সঠিক গাছপালার পরিচর্যায় আমাদের বাগান হবে সবুজ সতেজ, শস্য শ্যামলায় পরিপূর্ণ। সকলে সুস্বাস্থ্য আরোগ্য কামনা করে ভিডিওটি এখানেই রাখছি। ধন্যবাদ।